বৃষ্টির মধ্যে রাবার গাছ কাটলে কি কি ক্ষতি হতে পারে আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে রাবার গাছ বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে আমি যে ভিডিওগুলি পোস্ট করি সেগুলি সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। বৃষ্টির মধ্যে রাবার গাছ কাটলে রাবার গাছের কি কি ক্ষতি হতে পারে? দেখুন, আজকে যখন এই রাবার গাছটি কাটা হয়েছিল তখন বৃষ্টি এসেছে, তাতে করে কি হয়েছে, এই চ্যানেল থেকে লেটেক্সগুলি বাইরে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তো যার ফলে হয়েছে কি, গাছটার কি কি ক্ষতি হলো, গাছটার এখানে যখন কাটা অংশটা ছিল, যখন সকালবেলাতে যখন ট্রেপিং করা হয়েছিল তখন এই গাছের এই চামড়াটা যখন কাটা হয়েছিল তখন এই কাটা অংশ দিয়ে বৃষ্টি আসার সাথে সাথে কিন্তু বৃষ্টির জলগুলি চ্যানেলের মধ্যে ঢুকে গেছে। যেহেতু এখানে রাবার গাছের সূক্ষ্ম রগগুলি রয়েছে, হ্যাঁ, ইংরেজিতে যেটাকে বলা হয় নার্ভ, তো সেই রগের মাধ্যমে বলুন কিংবা নার্ভের মাধ্যমে বলুন, সেই চামড়ার মধ্যে সেই বৃষ্টির জলটা ঢুকে গেছে। যার ফলে কি হচ্ছে, এভাবে সবসময় বৃষ্টির জল রাবার গাছের মধ্যে প্রবেশ করলে তাতে করে আস্তে আস্তে গাছের চ্যানেলটা বসে যাবে। আচ্ছা, আরেকটু সামনের দিকে এগিয়ে যাই, আমি আরেকটা গাছকে দেখাচ্ছি। এই যে এই গাছটা সকালবেলা যখন ট্রেপিং করা হয়েছিল, ট্রেপিং করার সাথে সাথে বৃষ্টি এসে গেছে, যার ফলে হয়েছেটা কি, এটার আউটলাইন হয়ে গেছে ল্যাটেক্সটা, অর্থাৎ কষটা আউটলাইনে চলে গেছে এবং বাটিতে কোনো প্রকার কষ আসেনি, যার ফলে এটা ক্ষতি হয়েছে, ক্ষতি সাধন হয়েছে। শুধু এখানে যে আউটলাইনে চলে গেছে ল্যাটেক্সটা, শুধু এই বিষয় নয়, আউটলাইনে কখন চলে যায়, যখনই দেখবেন বৃষ্টি আসে তখনই ল্যাটেক্সগুলি আউটলাইনে চলে যায়। তার মানে কি, যখনই বৃষ্টি আসার সাথে সাথে গাছের এই যে সাইডটা রয়েছে, চামড়ার অংশটা, সেই চামড়ার অংশের মধ্যে বৃষ্টির জলটা ঢুকে পড়েছে, যার ফলে এই যে কষগুলি আউটলাইনে চলে গেছে, বৃষ্টির জলটা চ্যানেলের মধ্যে ঢুকে গেছে। সবসময় যদি এভাবে চ্যানেলের মধ্যে যদি জল ঢুকে যায় সেক্ষেত্রে চ্যানেলটা কিন্তু বসে যাবে। তো আমরা যারা রাবারের শ্রমিক রয়েছি কিংবা আমরা যারা ট্রেপিং করছি কিংবা আমরা যারা রাবার বাগানের মালিক রয়েছি, তো এই বিষয়ে আমাদের একটু সচেতন হওয়া দরকার। সকালবেলা আমরা যখন ট্রেপিং করব, ট্রেপিং করার আগে যে পরিবেশটা ভালো করে দেখা, এই যে আজকে বৃষ্টি আসবে কিনা বা বৃষ্টি আসার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়ে একটু আমাদেরকে দেখাশোনা করা উচিত। এটা ভেবেচিন্তে এরপরে ট্রেপিং করা উচিত। না হলে ঘুম থেকে উঠে হঠাৎ করে যদি আমরা রাবার গাছটা ট্রেপিং করে নিই, সেই ক্ষেত্রে বৃষ্টি আসবে বর্ষাকালীন সময়, তো বৃষ্টি আসলে গাছটার ক্ষতি হয়ে যাবে এবং ধীরে ধীরে এমন করতে করতে রাবার গাছের চ্যানেলগুলি কিন্তু বসে যায়। আসুন আমি আরেকটা গাছকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে এই গাছটি দীর্ঘদিন ধরে অসাবধানতাবশত ট্রেপিং করতে করতে এই যে দেখুন চ্যানেলটা বসে গেছে এবং ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা হয় কেমন করে, এই যে বিভিন্ন শীতকালীন সময়ে কুয়াশাতে কিংবা বর্ষাকালীন সময় বৃষ্টিতে যদি আমরা অসাবধানতা নিয়ে যদি সবসময় রাবার গাছকে ট্রেপিং করি, সেই ক্ষেত্রে কিন্তু এই চ্যানেলগুলি মরে যাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। হ্যাঁ, যার ফলে হয়েছেটা কি, আমরা এই সাইডটার মধ্যে যখন চ্যানেলটা বসে গেছে, এরপর এই অংশটাকে আমরা বাদ দিয়ে কি করেছি, এই যে এদিকে, হ্যাঁ, এই অংশটা থেকে আমরা আবার ওপেন করে দিয়েছি এবং এখানে কিছুদিন ট্রিপিং করার পর এই যে চ্যানেলটা এটাও বসে গেছে। যার ফলে হয়েছেটা কি, এই যে বর্তমানে এই যে এত সুন্দর একটা রাবার গাছ, সে গাছটা এখন কোনো ইনকামে দিচ্ছে না, কোনো লেটেক্স দিচ্ছে না। তাহলে এক এক করে যদি আমাদের পুরো বাগানের মধ্যে যদি এমন করে 2, 4, 5টা রাবার গাছ নষ্ট হয়ে যায় প্রতি বছর, তাহলে আমরা ইনকামের দিক থেকে কিন্তু মুখ থুবড়ে পড়ব। যেহেতু রাবার গাছ একটি বাণিজ্যিক গাছ, তো সেই বিষয়ে আমাদের মাথায় রেখে চলতে হবে। আমরা যারা ট্রেপিং করছি কিংবা যারা আমরা রাবার বাগানের মালিক যারা রয়েছি, যাদের কাছে অল্প বিস্তর কিছু রাবার গাছ রয়েছে, হ্যাঁ, এটা হয়তোবা অনেকেরা আছেন যে 50টা 60টা রাবার গাছ আছে, তো এটা আমরা সাইট ইনকাম হিসাবে আমরা ধরে রাখি। সেই ক্ষেত্রে আমরা যদি একটু সাবধানতা অবলম্বন করে যদি আমরা ট্রেপিং করি, তাহলে কিন্তু এভাবে রাবার গাছের চ্যানেলগুলি কিন্তু আর শুকিয়ে যাবে না। তাহলে এ বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে, বিশেষ করে বর্ষাকালীন সময়ে। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল সবাইকে। টাটা।